মা সরস্বতীর একটি মহাশক্তিশালী মন্ত্র আপনাদেরকে দেব। এই মন্ত্রটি কামরূপ কামাখ্যা থেকে আমার সংগ্রহ করা একটি আশ্রমের পুস্তক থেকে এই মন্ত্রটি আমি নিয়েছি, আর এখান থেকে বহু মন্ত্র আমি জপ করি এবং তার ভালো ফলাফল পেয়েছি। তাই নিশ্চিন্তে নিঃসন্দেহে আপনারা এই মন্ত্র জপ করে উপকার পাবেন। মা সরস্বতীর বহু প্রকারের মন্ত্র আছে, তার মধ্যে নীল সরস্বতীর মন্ত্রটি আজকে আপনাদেরকে বলবো। নীল সরস্বতী মা তারার একটি রূপ। এই মন্ত্রে যদি আপনি সিদ্ধ করতে পারেন তাহলে চরাচর জগতে মহাপণ্ডিত হতে পারবেন, মহাজ্ঞানী হতে পারবেন, সমস্ত বিদ্যায় আপনি পারদর্শী হতে পারবেন। এবং যারা পড়াশুনো করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিদ্যা মুখস্থ বা বিদ্বান হওয়া, বিদ্যা লাভ করা সমস্ত দিকে উপকার পাবেন। তবে এই সমস্ত মন্ত্র নিয়েই আপনি জপ করলেন তাতেই কিন্তু ফল পাবেন না। মন্ত্রকে সিদ্ধ করতে হয়, আর সিদ্ধ করতে গেলে মন্ত্র জপ করতে হয়। অধিকতর জপ করলে জপে জপসিদ্ধ হয়। তো এই মন্ত্র যদি আপনি জপ করতে থাকেন ধীরে ধীরে এই মন্ত্র সিদ্ধ হবে এবং এই মন্ত্রের শক্তি জাগ্রত হতে থাকবে, তখন আপনি ফল পেতে শুরু করবেন। অনেকে মনে করে যে আমি বীজ মন্ত্র নিলাম আর প্রথমবার তিনবার বা সাতবার পাঠ করলাম তাতেই আমি সকল কিছু পেয়ে যাব, তা কিন্তু হয় না। যেমন আপনি ছোট থেকে বড় হয়েছেন, যেমন স্কুলে ওয়ান থেকে ধাপে ধাপে উঠেছেন ক্লাসে, তেমনি এই বিদ্যাও বীজ মন্ত্র এই কারণে বলা হয় যে এই মন্ত্রে জপ করলে এটা অঙ্কুর হবে, অঙ্কুর থেকে গাছ হবে, গাছ থেকে আপনি ফল পাবেন। তবে বীজ মন্ত্রগুলি মহাশক্তিশালী হয় এবং প্রত্যেকটা সাধক যাদেরকে আপনারা শক্তিশালী দেখেন সবাই কিন্তু বীজ মন্ত্র জপ করেই সিদ্ধি লাভ করেছেন এবং শক্তি প্রাপ্তি করেছেন। তাই এই নীল সরস্বতীর মন্ত্র যদি আপনি প্রতিদিন একশো আটবার, কমপক্ষে একশো আটবার করা উচিত, অনেকে সাতবার তিনবার করে, তবে সময় না থাকলে তাই করে আপনি বই পড়তে বসুন। আর যদি সময় থাকে অন্তত একশো আটবার, আর যারা সাধনায় সিদ্ধি করতে চান তারা অন্তত হাজার আটবার কমপক্ষে করবেন, তাহলে দেখবেন খুব সহজেই এই মন্ত্রে সিদ্ধি আসবে। পড়াশুনোর মধ্যে আছেন, জ্ঞান লাভ করতে চান বা পড়াশুনো মনে থাকছে না, পাণ্ডিত্য লাভ করতে চান, বিদ্বান হতে চান, তাহলে প্রতিদিন অন্তত একশো আটবার করে এই মন্ত্র জপ করতে থাকলে ধীরে ধীরে আপনি পরিবর্তন অবশ্যই বুঝতে পারবেন। হয়তো সময় লাগতে পারে, কারণ বলেছি মন্ত্র সিদ্ধ হতে সময় লাগে, যে কোনো মন্ত্র সিদ্ধ হতে কিন্তু সময় লাগে। মন্ত্র জপ করতে করতেই জপে জপ সিদ্ধ হয়। তো প্রতিদিন পাঠ করতে থাকলে ধীরে ধীরে আপনার পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে মন্ত্রটা প্রথমে আপনি শুনে নিন।
ঐং হ্রিং শ্রীং ক্লিং সৌং ক্লিং হ্রিং ঐং ব্লুং স্ত্রীং নীলতারে সরস্বতী দ্রাং দ্রিং ক্লিং ব্লুং স ঐং হ্রিং শ্রীং ক্লিং সৌ সৌ হ্রিং সোহা। এখানে সাহা দেখুন লেখা আছে, কিন্তু উচ্চারণ হবে সোহা। হ্রিং লেখা আছে, এখানে হ্রিংও উচ্চারণ করতে পারেন, সেটাতে ভুল নয়, এবং রিংও উচ্চারণ করতে পারেন। আর এখানে যে ব বলে লেখা আছে, বয়ের মাঝখান দিয়ে দেখুন কাটা, এটা হলো আসামিস ভাষা, তো সেক্ষেত্রে এটা র উচ্চারণ হবে, কারণ আমি বলেছি আগে থেকেই যে এটা আসামে, আসাম থেকে আমার শেখা, তো তার কারণে এখানে বইটাতে আসামিস ভাষাতেই লেখা আছে। তো মন্ত্রটা আপনারা বুঝতে পেরেছেন, আমি তবু আর একবার পড়ে দিচ্ছি। ঐং হ্রিং শ্রীং ক্লিং সৌং ক্লিং হ্রিং ঐং ব্লুং স্ত্রীং নীলতারে সরস্বতী দ্রাং দ্রিং ক্লিং ব্লুং স ঐং হ্রিং শ্রীং ক্লিং সৌ সৌ হ্রিং সোহা। মন্ত্রটা একটু বড়, কিন্তু বড় হলেও খুবই শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র কিভাবে জপ করবেন? যখন আপনি পড়তে বসছেন, পড়তে বসার আগে এই মন্ত্র জপ করে নিয়ে পড়তে বসুন। সেক্ষেত্রে হবে, যারা সাধনা করতে চান তারা রুদ্রাক্ষের মালায় একটি আসন পেতে এই মন্ত্র জপ করতে পারেন, কিংবা শুদ্ধ চিত্তে থাকলে চলতে ফিরতেও এই মহামন্ত্র আপনি জপ করতে পারেন। তবে এই গুহ্যবিদ্যা অনলাইনে দেওয়া উচিত নয়, তারপরেও আপনাদের উপকারের জন্যে এই মহাশক্তিশালী মন্ত্র আমি দিলাম। তবে এখানে আপনারা গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে বা সাধকের কাছ থেকে অনুমতি নিয়ে করবেন, তবেই সম্পূর্ণ কাজ পাবেন। এখানে আমি আপনাদেরকে অনুমতি দিতে পারতাম, তবে অনলাইনের ব্যাপার তো, কে কিভাবে জব করবে, কোনো ভুল ত্রুটি করবে, সেটা কিন্তু আমার উপরেও বর্তাবে। তো এই কারণে আমি অনুমতি দিলাম না, আর ফোন করলেও কাউকে আমি অনুমতি সেভাবে দেব না। তবে মন্ত্রটি যখনই আপনি গুরুর কাছ থেকে অনুমতি নেবেন এবং কোনো সাধকের কাছ থেকে অনুমতি নিয়ে করবেন, অবশ্যই এর ফলাফল আপনি নিজেই বুঝতে পারবেন। কারণ আমি মন্ত্র খুব অনলাইনে কমই ছাড়ি, তবে যেগুলো ছাড়ি কার্যকারী। কারণ একটি মানুষ মন্ত্র জপ করবে, তার যদি ফল না পায় তাহলে তার সময়টা নষ্ট হবে। যে কোনো মন্ত্র জপ করলেই তার ফলাফল পাওয়া যায় না, আবার ভুল ত্রুটি মন্ত্র জপ করলে তার অহিত হতে পারে। তো আমি যে সমস্ত মন্ত্র আপনাদেরকে দিই, খুব ভাবনা চিন্তা করে যে সমস্ত মন্ত্র কার্যকারী হবে আপনাদেরকে আমি দিয়ে থাকি। তাই যারা জপ করতে চান এই মন্ত্রটি জপ করতে পারেন এবং মা তারার এই মন্ত্রটি। নীল সরস্বতী হলো মায়ের একটি রূপ, তাই মা তারাকে স্মরণ করে এই মন্ত্র জপ করবেন। সরস্বতীর বহু মন্ত্র আছে, আগে দুটো একটি মন্ত্র আমাদের Jiban Rahasya চ্যানেলে দেওয়া আছে, কেউ দেখতে চাইলে দেখে নিতে পারেন। আর আজকের এই নতুন শক্তিশালী মন্ত্রটি আপনাদেরকে দিলাম। ধন্যবাদ।